আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে একটি ঘুমের এবং টেনশন ফ্রি ঔষধ নিয়ে হাজির হয়েছি। যাদের দুশ্চিন্তা, মানসিক হতাশাগ্রস্ত, তাদের জন্য একটি খুবই খুবই জরুরি। বন্ধুরা দেখুন, মাথার ব্র্যান্ডের ছবি আছে। এটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। উদ্বেগ এবং উদ্বেগজনিত অসুখ বা প্যানিক আক্রমণ, মানসিক অস্থিরতা, তীব্র উত্তেজনা এবং আন্তঃব্যক্তিক যোগাযোগের অসুবিধা, উত্তেজনা, অনিদ্রা, উদ্বিগ্ন, উত্তেজিত, হতাশাগ্রস্ত ইত্যাদি রোগে খুবই খুবই ভালো একটি চমৎকারী ঔষধ। বন্ধুরা, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আসুন এর ডোজ সম্পর্কে জেনে নেই। তিন মিলিগ্রাম থেকে আঠারো মিলিগ্রাম মাত্রায় ব্যবহার করা যেতে পারে একবার, অর্থাৎ আপনি তিন মিলিগ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ আঠারো মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনার যে ডক্টর প্রেসক্রিপশন করবেন সেই ডক্টর প্রেসক্রিপশন অনুসরণ করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব, নিদ্রা, ভারসাম্য লোপ, মাথা ঘোরানো, মাথা ব্যথা, ত্বক লাল, ফুসকুড়ি, দৃষ্টিশক্তি ব্যাঘাত এবং প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার ক্ষেত্রে এমন সমস্যা হয়ে থাকে তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না এবং স্তনদানকালে সম্ভব হলে এটি ব্যবহার এড়িয়ে চলুন। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পাঁচ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।